তো চলো এখন চলে এসেছি ছাদের মধ্যে, আর এই যে আলতা পরবো বলে আলতা নিয়ে এসেছি, এই যে। তো চলো একটু ঘুমাবো বলে বালিশও নিয়ে এসেছি। এখন বাজে গিয়ে দুটো, আর দুটোর সময় চলে আসলাম ছাদে। আর আমার ই হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আজকে খেতে লেটই হয়েছে। তোমাদের দাদা ভাই মানে চান করে এলো, চান করে এসে তারপরে খাওয়া দাওয়া হলো। তো ছাদে সত্যি কথা বলতে ছাদে আসলাম কারণ নিচে খুব ঠান্ডা, তো ছাদে আসলে কি বলো মানে গরম হতে আসলাম গো, কি বল, ছাদের উপরে উঠে পড়লাম এই জন্য। নিচে খুব ঠান্ডা, এই জন্য ছাদের উপরে আসলাম গরম হতে, মানে শরীরটা একটু গরম হবে, মানে গরম গরম ওয়েদার, ছাদের মধ্যে রোদ আছে। আর নিচে না প্রচুর পরিমাণে ঠান্ডা, এই জন্য নিচে আর থাকতে ইচ্ছে করলো না। আর এই যে আলতা নিয়ে এসেছি সঙ্গে, ইন্দিরা তরল আলতা, এই যে তো এই আলতা পরবো। আর রোদ আছে, ভালো লাগছে। হুম। আর আজকে চুলটাই তোকে এভাবে বেঁধেছি, এই দেখো চুলটা এইভাবে বেঁধেছি, তুলে বেঁধেছি আজকে, ফেলে রাখিনি। এই যে দেখায় দেখা, এই যে এই যে এইভাবে বেঁধেছি, হ্যাঁ ফেলে রাখিনি। সবসময় ফেলে রাখি, তো ভাবলাম যে আজকে তুলেই বাঁধি। দেখা যাচ্ছে না কি জানি। উফ। তো চলো সবাই কেমন আছো কমেন্টে জানিও। আর আমি বেশ ভালো আছি এখন, এখন কোনো অসুবিধা নেই, শরীর খারাপ নেই, মানে ঠান্ডা লাগাটা ভালো হয়ে গেছে, একদম খুব ভালো আছি এখন। তো চলো একটু শোবো, আর কি বলবো, আর গল্প করার জন্য আরো চলে আসলাম তোমাদের সঙ্গে। আর একটু রেস্ট করবো, বালিশগুলো সব খুলে গেছে নাকি, বালিশের দড়িগুলো বেঁধে বাঁধতে হবে। আজকেও সার্বো মাখিয়ে কাচতে দিয়েছি জানো, কেচে মেলে দিয়েছি, তো অর্ধেক শুকিয়ে গেছে, অর্ধেক আছে। আর পাগুলো যতই তেল মাখি, তেল মাখা মনে থাকে না, আবার মনে হচ্ছে যেন একবারে সেই ইর মতো হয়ে গেছে, এগুলো কিরকম সাপের ইর মতো হয়ে গেছে। যতই তেল মাখি সে তেল মাখা আর যায় না। এটাও হয়েছে, এই পাটাও হয়েছে, এই পাটা কম। পাগুলো না ঠিকই হচ্ছে না, শীত যতদিন থাকবে ততদিন এরকমই থাকবে। চলো কি আর করার আছে, কিচ্ছু করার নাই। চুলটা ভালো করে বাঁধা নাই, কিছু নাই, চুলটা থাকতে পারছি না, শুয়েই শুয়েই পড়লাম। রোদটা আবার মুখেই লাগছে, ধুর বাবা, রোদটা আবার এদিকে মুখেই লাগছে এখানে। যা বাবা, সূর্যের আলোটা আমি তো কিছু দেখতেই পাই না, সূর্যের আলো।
ঢাকালি ঢাকা না নিলে আবার কালো হয়ে যাব। আজ আবার হাওয়া দিচ্ছে জানো, হাওয়া দিচ্ছে আজকে, আবার রোদ লাগছে, খুব রোদ লাগছে। শাড়ি পরে শোয়া মুশকিল, মানে ড্রেস পরে শোয়াই ভালো। রোদ লাগছে, তাকাতে পারছি না মোবাইলের দিকে, কিন্তু খুব আরাম লাগছে রোদের মধ্যে, ভীষণ আরাম লাগছে। হাওয়া দিচ্ছে বলে রোদটা সেরকম গায়ে লাগছে না, আরাম লাগছে। আরাম লাগছে, ভালোই আরাম লাগছে। চলো এখন একটু ঘুমাবো, এক ঘন্টা মতো ঘুমাবো, রেস্ট করবো এক ঘন্টা।
তো চলো আমার খাওয়া তো হয়ে গেছে, আর এই যে ছাদের মধ্যে চলে এসেছি, মানে নিচে খুব ঠান্ডা, যেহেতু মার্বেল বসানো আছে তো তো নিচে খুব ঠান্ডা, মার্বেলে পা দেওয়া যায় না। তো ভাবলাম যে চলো ওপরে রোদ আছে, আর রোদের মধ্যে বেশ ঘুমোতে অনেকটাই ভালো লাগে, বেশ আরাম লাগে। তো এর জন্যই আমি ছাদে চলে আসলাম, মানে ওপরে উঠে পড়লাম ছাদের উপরে, নিচে আর থাকলাম না। মানে বেশ গরম গরম ওয়েদার, ভালোই লাগে, ভালো লাগে না বলো? আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে এসে না আমার না খাটে শোয়া অভ্যাস, মানে উঁচুতে চৌকি খাট উঁচুতে শোয়া অভ্যাস, তাই যে মেঝেতে শুয়েছি না, মেঝে মানে কোনো গদি পাতা নেই, তো খুব অসুবিধা হচ্ছে, এদিক ওদিক করছি আমি, দেখতে পাচ্ছ তোমরা, ঠিকঠাক হচ্ছে না, আরাম হচ্ছে না। একটু যদি ব্ল্যাঙ্কেট কিংবা কোনো একটা লেপ বালাপোশ পাতা থাকতো তাহলে কিন্তু ভীষণ আরাম লাগতো। তো চলো যাই হোক, এর মধ্যে রোদের মধ্যে আমি কিন্তু অনেকক্ষণ থেকেছি, মোটামুটি এক দুই ঘন্টা থেকেছি, তারপর আমি নিচে এসেছি। তো ভীষণই আরাম লাগে, প্রতিদিনই প্রায় যাওয়ার চেষ্টা করি, তো মাঝে মাঝে যখন যাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো আজকের জন্য টাটা।